নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে খবর নিয়ে হাজির হয়েছি সেটা শুধু রাজনৈতিক আপডেট নয়, এটা ভারতের গণতন্ত্র, ভোট ব্যবস্থা এবং বিরোধী রাজনীতির ভবিষ্যৎ নিয়ে এক বিস্ফোরক চিত্র তুলে ধরছে। রাহুল গান্ধীর ডাকে 14ই ডিসেম্বর রামলীলা ময়দানে দেশ জুড়ে চলতে থাকা ভোট চুরি আন্দোলন এক নতুন দিগন্তে পৌঁছল। কিন্তু আজকের সবচেয়ে বড় খবর, এই আন্দোলন পৌঁছে গেল চন্দ্রবাবু নাইডুর ঘরে। হ্যাঁ, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর শহরে তার বাড়ির ঠিক পাশেই ইউথ কংগ্রেসের আন্দোলন, যেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পোস্টার ছেনা এবং একটাই স্লোগান, ভোট চোর গাদ্দি ছোর। ভারতের রাজনীতিতে এটা এক নজিরবিহীন মোমেন্ট, কারণ যেই রাজ্যে কংগ্রেসের বড় কোনো সাংগঠনিক অবস্থান নেই, সেই রাজ্যেই ভোট চুরি আন্দোলন ঢুকে পড়ল। দেশের বিভিন্ন রাজ্যে বিহার, হরিয়ানা, দিল্লি, মহারাষ্ট্র, রাজস্থান, মেঘালয়, তামিলনাড়ু, কর্ণাটক সব জায়গায় ইউথ কংগ্রেস, ইন্ডিয়া অ্যালায়েন্স এবং স্থানীয় কর্মীরা একই অভিযোগ তুলছেন। ইলেকশন কমিশন বিজেপির কথা অনুযায়ী কাজ করছে, ভোট চুরি হচ্ছে, ইভিএম, ভোটার লিস্টে ইরেগুলারিটি বাড়ছে। রাহুল গান্ধী যেটা গত 6 মাস ধরে বলছেন, ব্রাজিলিয়ান মডেল অনুযায়ী ভুয়ো ভোটার, ডুপ্লিকেট ভোটার, মৃত ভোটারদের নামে ভোট পড়েছে। এটা এখন শুধু সোশ্যাল মিডিয়ার বিতর্ক নয়, এটা রাস্তায় নেমে আসা বাস্তব প্রতিবাদ। ইন্ডিয়ান ইউথ কংগ্রেসের কর্মীরা চন্দ্রবাবু নাইডুর এলাকার পুলিশ বাধা পেরিয়ে আন্দোলনের চেষ্টা করেন। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, ব্যানার ছেড়ে ফেলা, কালো পতাকা, ভোট চোর গাদ্দি ছোর স্লোগান, এই ছবিগুলো রাতারাতি ভাইরাল হয়েছে সারা দেশ জুড়ে। এতে প্রশ্ন ওঠে, নাইডু কি বিজেপি ঘনিষ্ঠ হওয়ায় কংগ্রেস সরাসরি তাকে টার্গেট করছে, নাকি ইন্ডিয়া অ্যালায়েন্সের ন্যারেটিভ দেশ জুড়ে নতুন গতিবেগ পাচ্ছে? সব মিলিয়ে এই ঘটনাটা প্রতীকীভাবে দেখাচ্ছে, ভোট চোরি ইস্যু আর কংগ্রেস বা বিরোধীদের সীমাবদ্ধ নেই, এখন এটা জাতীয় আন্দোলন। রাহুল গান্ধীর অন্যতম ঘনিষ্ঠ কেসি বেণুগোপাল ঘোষণা করলেন, 14ই ডিসেম্বর দুপুর 1:30, রামলীলা ময়দান, দিল্লি। দেশজুড়ে বিরোধীরা জমায়েত হবে এবং সেখান থেকে বেরোবে অ্যান্টি ভোট চুরি মিছিল। রাহুল গান্ধী ফোন করেছেন এম.কে স্টালিন, অখিলেশ যাদব, মমতা বন্দ্যোপাধ্যায়, হেমন্ত সোরেন, জেলে থাকা অবস্থার পরও দলীয় প্রতিনিধিদের নির্দেশ। এখন প্রশ্ন, এক মঞ্চে কি সব বিরোধী দল উঠবে? যদি ওঠে, তাহলে বিজেপি এবং ইলেকশন কমিশনের সামনে তৈরি হবে কি নজিরবিহীন চাপ? বিহার ভোটের সময় 67% ভোট পড়েছিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মানুষ ভোট দিচ্ছে যাতে তার ভোট চুরি না হয়। হরিয়ানায় ইলেকশন কমিশনের অফিসে ভোট চোর স্প্রে করা হল, ব্রাজিলিয়ান মডেল নিয়ে বড় পোস্টার তুলে প্রতিবাদ। মহারাষ্ট্রে রাজ্যের কৃষিমন্ত্রীর গাড়িতে কালো পতাকা দেখিয়ে স্লোগান, ভোট চলতা দিয়েছ।
এই সমস্ত ঘটনায় একটা বিষয় স্পষ্ট, মানুষ বিশ্বাস করতে শুরু করেছে যে নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়। বিজেপির বক্তব্য, ভোট চুরির অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক নাটক, বিরোধীরা হারের কারণ ঢাকতে চায়। ইলেকশন কমিশন স্বাধীন সংস্থা, সর্বত্রই স্বচ্ছ ভোট হয়েছে। কিন্তু বিরোধীরা পাল্টা বলছে, যদি সব স্বচ্ছ হয়, তাহলে কেন ভোটার লিস্টে মৃত, বৃদ্ধ, বিদেশে থাকা মানুষ ভোট দিয়েছে? এখনই বড় অস্বস্তিকর প্রশ্ন উঠে গেছে, কর্ণাটক ও তেলেঙ্গানা, যেখানে কংগ্রেস ক্ষমতায়, সেখানেও কি ভোট চুরি হয়? যদি ভোট চুরির অভিযোগ সর্বত্র প্রয়োগ করা হয়, তাহলে বিরোধীরা নিজেরাই কি ফাঁদে পড়ছে? এই প্রশ্ন মানুষের মনে গভীরভাবে ঢুকছে। বিহারে যে কোড অফ কন্ডাক্ট লঙ্ঘন হয়েছে, সরকারি প্রচার, ঘোষণা, ক্যাম্পেইন নিয়ম ভাঙা, কিছুতেই ইসি বড় ব্যবস্থা নেয়নি। বিরোধীদের দাবি, ইসিআই নীরবতার মাধ্যমে বিজেপিকে সুবিধা দিচ্ছে, আর এই অভিযোগই আন্দোলনকে আগুনের মতো ছড়িয়ে দিচ্ছে। 14ই ডিসেম্বর একটা ক্রিটিক্যাল দিন। এই মঞ্চে যদি Congress, SP, DMK, TMC, JMM, CPIM সবাই একসঙ্গে ওঠে, তাহলে এটা হবে 2011-র অন্না আন্দোলনের পর ভারতের সবচেয়ে বড় রাজনৈতিক জনজোয়ার। রাহুল গান্ধী ইতিমধ্যে বলছেন, এই লড়াই ভোট চুরির বিরুদ্ধে নয়, গণতন্ত্র বাঁচানোর লড়াই। একটা সময় ভারতের ইলেকশন কমিশন দুনিয়ার সেরা উদাহরণ ছিল। নতুন গণতান্ত্রিক দেশগুলি এসে শেখার চেষ্টা করত ভারতে কিভাবে স্বাধীন নির্বাচন হয়। কিন্তু এখন আন্দোলন, কালো স্প্রে, ইসির দপ্তরে হামলা, বিরোধীদের ভোট চোর মডেল অভিযোগ, এগুলো ভারতের ইমেজে বড় প্রশ্ন তুলে দিচ্ছে। বিরোধীরা যতই আন্দোলন করুক, একটা জিনিস এখনও পরিষ্কার, লোকজন ভোটের মৌসুমে আবারও ইসিআইয়ের নিয়মেই ভোট দেবে। অর্থাৎ অভিযোগ দিয়ে আন্দোলন করা যায়, কিন্তু ভোট জেতা যায় না। সেটাই কংগ্রেসকে বুঝতে হবে। সবশেষে একটা কথাই স্পষ্ট, রাহুল গান্ধী ভোট চুরি ইস্যুতে যে রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করেছেন, সেটা শক্তিশালী। আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়েছে। 14ই ডিসেম্বর রামলীলা ময়দানের জমায়েত বিরোধীদের ভবিষ্যৎ ঠিক করবে। আর নাইডুর ঘরে ঢুকে আন্দোলন, এটা কংগ্রেসের প্রভাব বাড়ছে তার স্পষ্ট ইঙ্গিত। বন্ধুরা, 14ই ডিসেম্বরের রামলীলা ময়দানের জমায়েত কি ভারতীয় রাজনীতিতে মোড় ঘোরাবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।